আজ থেকে হাজার হাজার বছর পূর্বের এক রাজ্য কেনান দেশের কথা বলছি। সেই সময় কেনান দেশের অধিপতি ছিলেন ফাহিম। তিনি ছিলেন বিস্ময়কর চরিত্রের অধিকারী আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামের পুত্র। কেনান দেশের অধিপতি ফাহিমের বাড়িতে দাস দাসীর কোনো অভাব ছিল না। ফাহিমের একটি কন্যা সন্তান ছাড়া অন্য কোনো সন্তান ছিল না। সেই কন্যাটির নাম ছিল রহিমা। রহিমা ছিলেন অত্যন্ত রূপবতী ও গুণবতী, ছিলেন অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীলা। নিজেদের অধীনস্থ দাস দাসী ও অন্যান্য মানুষের সাথে তার ব্যবহার ছিল অত্যন্ত কোমল ও চমৎকার। এজন্য সবাই তাকে ভালোবাসত। হযরত রহিমা যখন কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করলেন, তখন তার অতুলনীয় রূপ, সুকোমল ব্যবহার ও বুদ্ধিমত্তার কথা সর্বত্র ছড়িয়ে পড়ল। তাই ফাহিমের কাছে বিভিন্ন জায়গা থেকে তার কন্যার বিবাহের প্রস্তাব আসতে লাগলো। কিন্তু মহামতি ফাহিম সকল প্রস্তাবগুলিকেই প্রত্যাখ্যান করে দিতে লাগলেন। তিনি কার যেন অপেক্ষা করছিলেন। তিনি চাচ্ছিলেন এমন একজন পুরুষের সাথে তার কন্যাকে বিবাহ দিবেন যিনি হবেন জগৎ বরেণ্য একজন ব্যক্তিত্ব। এজন্য একদা রাতে ফাহিম তার কন্যাকে উপযুক্ত পাত্রের হাতে সমর্পণ করার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে দয়াময় প্রভু, আমার নয়নমণি আদরের দুলালী রহিমার জন্য তুমি আমাকে একজন সুপুত্রের ব্যবস্থা করে দাও, যিনি হবেন মানব সমাজে অশেষ সম্মানের অধিকারী এবং তোমার একান্ত ভক্ত ও প্রিয় পাত্র, যিনি সৃষ্টির কাছেও সম্মানিত হবেন এবং তোমার কাছেও সম্মানিত হবেন। এই মোনাজাত শেষ করতেই ফাহিমের চোখে নেমে এলো গভীর ঘুম। যখন তিনি গভীর ঘুমে অচেতন হয়ে আছেন, এমনই সময় তিনি তার জান্নাতবাসী পিতা হযরত ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্নে দেখতে পেলেন। আল্লাহর নবী ইউসুফ তাকে বলছে, ফাহিম, পরম করুণাময় আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন, তিনি তোমার মনোবাসনা পূর্ণ করবেন। তোমার মেয়ে রহিমাকে যে উপযুক্ত পাত্রে সমর্পণ করার ইচ্ছা তুমি করেছ, সে ব্যাপারে আল্লাহ পাক তোমাকে সাহায্য করবেন। কিছুদিনের মধ্যে শাম দেশের বাদশাহ আমুসের পুত্র শাহজাদা আইয়ুব পিপাসার্ত হয়ে পানি পান করার উদ্দেশ্যে তোমার গৃহে উপস্থিত হবেন। তুমি তাকে যথাযোগ্য আদর আপ্যায়ন করবে, তারপর তার হাতে তোমার কন্যা রহিমাকে সমর্পণ করবে। তুমি জেনে রেখো, সে শুধু শাম দেশের শাহজাদাই নন, বরং আল্লাহ তাআলার একজন মনোনীত নবী ও তার একনিষ্ঠ বান্দা। সুতরাং তার কাছে তোমার কন্যা সমর্পণ করা তোমার জন্য পরম সৌভাগ্যের ব্যাপার। জেনে রেখো, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। ফাহিম এই স্বপ্ন দেখে বিস্মিত হয়ে জেগে উঠলেন। অতঃপর তিনি অপেক্ষা করতে লাগলেন কখন হযরত আইয়ুব আলাইহিস সালাম পিপাসার্ত হয়ে তার বাড়িতে আগমন করবেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন তৎকালীন যুগে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত একজন নবী। জ্ঞান অর্জন করা ও সত্য ধর্ম প্রচারই ছিল তার নেশা। তাই একদা তিনি তার পিতা আমুসের কাছে গিয়ে আবেদন করলেন, আব্বাজান, আমি আমাদের দেশের বাইরে গিয়ে কিছু জ্ঞান অর্জন করতে চাই ও মানুষকে হেদায়েতের বাণী শোনাতে চাই। বাদশাহ আমুস পুত্রের এই আবেদন শুনে বললেন, বৎস, তুমি যে প্রস্তাবটি আমার কাছে রেখেছ এটা অতি উত্তম একটি প্রস্তাব। অতএব তুমি যখন জ্ঞান অর্জনের লক্ষ্যে ও দিন প্রচারের উদ্দেশ্যে কোথাও যেতে চাও, আমি কোনোভাবেই তোমাকে বাধা দিব না। আগামীকালকে তুমি কিছু সৈন্য সামন্ত ও প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে বিদেশের উদ্দেশ্যে রওনা করতে পারো। পিতার কাছ থেকে এই মঞ্জুরি পেয়ে পরদিনই হযরত আইয়ুব আলাইহিস সালাম কিছু সৈন্য সামন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বিদেশের উদ্দেশ্যে রওনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবের মালিক, তার উদ্দেশ্য অনুধাবনের ক্ষমতা মানুষের নেই। তিনি হযরত আইয়ুব আলাইহিস সালামকে বিদেশে নিয়ে যাচ্ছিলেন। এর মাঝে নিহিত ছিল অন্য একটি উদ্দেশ্য, যেটা তখনও হযরত আইয়ুব আলাইহিস সালাম জানতেন না। হযরত আইয়ুব সৈন্য সামন্ত সহ বিভিন্ন দেশ ভ্রমণ করে এক সময় কেনান দেশে উপস্থিত হলেন। একদিন তিনি তার লোকজন সহ শিকারের উদ্দেশ্যে কেনানের এক গভীর অরণ্যে প্রবেশ করলেন। এখানে ঘটে যায় এক অভূতপূর্ব ঘটনা। একটি শিকারের পশ্চাতে ধাওয়া করতে করতে হযরত আইয়ুব নিজ সৈন্য সামন্ত ও সহচরদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন। বিশাল অরণ্যে হযরত আইয়ুব আলাইহিস সালাম একা একাই ঘোরাফেরা করতে লাগলেন। অনেক সময় ঘোরাফেরা করার পরেও তিনি সেই বন থেকে বের হতে সক্ষম হচ্ছিলেন না। অবশেষে অনেক কষ্ট ও চেষ্টার পরে যখন তিনি সেই বন থেকে বের হলেন, তখন তিনি তার সৈন্য সামন্ত ও সহচরদের মধ্যে থেকে কাউকে দেখতে পেলেন না। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ক্ষুধা ও তৃষ্ণায় অস্থির, তাই তিনি লোকালয়ের উদ্দেশ্যে যাত্রা করলেন। আল্লাহর কি খেলা দেখুন, বাদশাহ আমুসের একমাত্র পুত্র আল্লাহর মনোনীত নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম আজ কর্মপদহীন, সহায় সম্বলহীন অবস্থায় তিনি ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কিছুদূর অগ্রসর হতেই হযরত আইয়ুব আলাইহিস সালাম একটি বাড়ি দেখতে পেলেন। তিনি আরো দেখতে পেলেন যে বাড়ির পাশে একটি কূপ থেকে একজন যুবতী কন্যা পানি তুলছেন। আইয়ুব আলাইহিস সালাম যেহেতু অত্যন্ত তৃষ্ণার্ত ছিলেন, তাই তিনি তার সংকোচ বোধকে পিছনে ফেলে রেখে সেই যুবতীর কাছে গিয়ে বললেন, হে আল্লাহর বান্দি, আমি অনেক পিপাসার্ত, দয়া করে যদি আপনি আমাকে কিছু পানি দিতেন, আমি আমার তৃষ্ণা নিবারণ করতে পারতাম। হযরত আইয়ুব আলাইহিস সালামের এমন আবেদনের পরিপ্রেক্ষিতে যুবতী অত্যন্ত লজ্জিত হয়ে গেল। তিনি আইয়ুব আলাইহিস সালামের কথার কোনো উত্তর না দিয়ে তাদের বাড়িতে চলে গেলেন। মূলত এই তরুণীটি ছিল হযরত রহিমা আলাইহিস সালাম। রহিমা ঘরে ফিরে গিয়ে তার পিতা ফাহিমকে বললেন, আব্বাজান, একজন তৃষ্ণার্ত যুবক আমাদের বাড়িতে আগমন করেছে এবং তিনি আমার কাছে পানি প্রার্থনা করছেন। আমি তার প্রার্থনার কোনো উত্তর না দিয়েই চলে এসেছি। ফাহিম যখন হযরত রহিমা আলাইহিস সালামের মুখ থেকে এই সংবাদ শুনতে পেলেন, তিনি হতচকিত হয়ে গেলেন, কারণ এতদিন তো তিনি তার অপেক্ষাই করছিলেন। এ কথা শুনে ফাহিম জলদি ঘর থেকে বেরিয়ে আসলেন। যেহেতু তিনি হযরত আইয়ুব আলাইহিস সালামকে চিনতেন না, তাই তার পরিচয় নিশ্চিত হওয়ার জন্য তাকে জিজ্ঞাসা করলেন, হে বৎস, তুমি কি তোমার পরিচয় জানিয়ে আমাকে ধন্য করবে? হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, হে মহামান্য, আমি শাম দেশের বাদশাহ আমুসের পুত্র এবং আল্লাহর মনোনীত নবী হযরত আইয়ুব। কিছুদিন পূর্বেই আমি আল্লাহ তাআলার তরফ থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছি। ফাহিম হযরত আইয়ুব আলাইহিস সালামের উত্তর শুনে অত্যন্ত আনন্দিত হলেন। অতঃপর তিনি তড়িঘড়ি করে তার থাকার সুব্যবস্থা করে দিলেন। খাওয়া দাওয়া ও কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন সুস্থ হয়ে উঠলেন, তখন তিনি ফাহিমের কাছে আবেদন করলেন, হে মহাশয়, আমি এখন আপনার বাড়ি থেকে প্রস্থান করতে চাই, এমনিতেই আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। ফাহিম বিনীতভাবে আরজ করলেন, দেখুন, আপনি অত্যন্ত ক্লান্ত ও পরিশ্রান্ত, তার উপরে সন্ধ্যা সমাগত, এ অবস্থায় আপনার কোথাও যাওয়া সমীচীন হবে না। একে তো বিদেশ, তাছাড়া আপনার সাথে আপনার লোকজনও নেই। এমতো অবস্থায় আপনার কোথাও গমন করা নিরাপদ মনে করছি না। আমি সবিনয় অনুরোধ করছি, যদি দু একদিন আমার গরিবালয়ে বিশ্রাম করতেন আমি অত্যন্ত আনন্দিত হতাম। হযরত আইয়ুব আলাইহিস সালাম ফাহিমের এমন বিনীত অনুরোধ প্রত্যাখ্যান করতে পারলেন না, তাই তিনি সেখানেই কয়েকদিন অবস্থানের সিদ্ধান্ত নিলেন। অতঃপর একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম খাওয়া দাওয়া শেষে যখন বিশ্রাম করছিলেন, তখন ফাহিম তার কাছে এসে বিনীতভাবে আরজ করলেন, হে আল্লাহর নবী আইয়ুব, আমি আপনার কাছে একটি প্রস্তাব রাখতে চাই। আমার একটি মাত্র কন্যা, তার নাম রহিমা। রূপে গুণে কোনো অংশেই সে কম নয়। আমি আমার সেই কন্যাটিকে আপনার সাথে বিবাহ দিতে চাই। আপনি যদি আমার কন্যাটিকে আপনার স্ত্রী হিসাবে গ্রহণ করেন, তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। ইতিপূর্বেই আমরা বলেছি হযরত আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে একবার দর্শন করেছিলেন। তখনই তিনি তার মধ্যে এক স্বর্গীয় নূরের জ্যোতি দেখতে পেয়েছিলেন এবং প্রথম দর্শনে হযরত রহিমা আলাইহিস সালামকে তার ভালো লেগেছিল। এরপরে ফাহিম যখন তার কাছে তার বিয়ের প্রস্তাব উত্থাপন করলেন, তার জবাবে তিনি বললেন, জনাব, আপনার প্রস্তাবে যদিও আমার অমতের কিছু নেই, তবুও এখন আমার পক্ষে এই বিয়ে করা সম্ভব নয়, কারণ আমি সঙ্গী সাথী হারিয়ে বিদেশে এক মুসাফির হিসাবে আপনার এখানে আশ্রয় নিয়েছি। টাকা পয়সা যা সাথে এনেছিলাম তার সবই খরচ হয়ে গেছে। এখন আমি একেবারেই অসহায়। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবহীন অবস্থায় আমি কি করে এই বিবাহ করি? তাছাড়া আপনি আমার প্রকৃত অবস্থা সম্পর্কে জানতে পারলে সম্ভবত আপনি আপনার বিবাহের প্রস্তাব ফিরিয়ে নেবেন। আমার হাতে আপনার কন্যাকে বিয়ে দিতে রাজি হবেন না। আপনি হয়তো জানেন না যে ইতিপূর্বে আমি আরো 3টি বিয়ে করেছি এবং 3 জন স্ত্রীর গর্ভজাত 10টি সন্তান বিদ্যমান রয়েছে। ফাহিম হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা শুনে বললেন, জনাব, আপনার বর্ণিত এ কারণ কোনো বাধার সৃষ্টি করতে পারবে না। আপনার পরিচয় পেয়েই আমি উপযাচক হয়ে আপনার হাতে আমার একমাত্র কন্যাকে সমর্পণ করতে ইচ্ছা প্রকাশ করছি। আমার জান্নাতবাসী পিতা হযরত ইউসুফ আলাইহিস সালাম আমাকে স্বপ্ন জেগে আদেশ করেছেন যেন আমি আপনার হাতে আমার কন্যাকে সমর্পণ করি। সুতরাং আপনি রাজি হলে আল্লাহর রহমতে শত বাধা বিপত্তি উপেক্ষা করেও আমি এ কাজ করতে সম্মত হব। বলুন, আপনি মেহেরবানি করে আমার প্রস্তাব গ্রহণ করবেন কিনা? হযরত আইয়ুব সালাম যখন ফাহিমের স্বপ্নের কথা শুনলেন তখন তিনি বললেন, সম্ভবত এটাই আল্লাহর ইচ্ছা, তাই আমার অমতের কারণ নেই, কিন্তু আমি সম্পূর্ণরূপে রিক্ত হস্ত, কাজেই বিয়ের প্রয়োজনীয় অর্থ ব্যয় করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়। আমি আমার দেশে ফিরে যাই, পরে প্রয়োজনীয় টাকা পয়সা ব্যবস্থা করে এই শুভ কাজ সম্পন্ন করব। ফাহিম উত্তরে বললেন, জনাব, শুভ কাজে বিলম্ব করা ঠিক নয়। যে অর্থ সম্পদের ব্যাপারে আপনি চিন্তা করছেন সে বিষয়ে আপনার কোনো চিন্তার কারণ নেই। আমার ধন দৌলত ও টাকা পয়সার একমাত্র উত্তরাধিকারী আমার কন্যা রহিমা। কাজেই মেয়ের বিবাহের যাবতীয় ব্যয়ভার বহন করা আমার পক্ষে কোনো অসুবিধার কারণ নয়। আপনার মতো একজন মহান ব্যক্তি শামদেশের যুবরাজ আল্লাহর মনোনীত নবীর নিকট আমার কন্যা সম্পাদন করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। এত সব কথার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাম আর কোনো অমত করতে পারলেন না। অতঃপর মহা সমারোহে জাঁকজমকপূর্ণ এক পরিবেশে বিবি রহিমা ও হযরত আইয়ুব আলাইহিস সালামের শুভ বিবাহ সম্পন্ন হয়ে গেল। বিয়ের পর হযরত আইয়ুব আলাইহিস সালাম কেনান দেশে রয়ে গেলেন। এইভাবে ৫টি বছর কেটে গেল। এরপর একদা তিনি জানতে পারলেন তার পিতা ইন্তেকাল করেছেন। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রী রহিমাকে নিয়ে দেশের উদ্দেশ্যে রওনা করেন। হযরত রহিমা শ্বশুরালয়ে পৌঁছালে সকলেই তাকে সাদর সম্ভাষণে গ্রহণ করেন। অনুপম চরিত্রের অধিকারিণী হযরত রহিমা অল্প কিছুদিনের মধ্যেই রাজবাড়ির সকলের অন্তর জয় করে নিলেন এবং তিনি মহলের পরিবেশে একটা বিরাট পরিবর্তন এনে দিলেন। সতীনদের সাথে তিনি বড় বোনের মতো ব্যবহার করতেন, দাস দাসীদের সাথে ভাই বোনের মতো ব্যবহার করতেন। বাড়ির অসংখ্য কাজ হযরত রহিমা একাই করতেন। অধিকাংশ সময় এমন হতো যে হযরত রহিমা দাস দাসীদের হাত থেকে তাদের কাজ ছিনিয়ে নিয়ে নিজেই সেই কাজ সম্পাদন করতেন এবং তিনি পরিপূর্ণ মনোযোগের সাথে স্বামীর খেদমত করতেন। রহিমার এই কঠোর পরিশ্রম দেখে হযরত আইয়ুব আলাইহিস সালাম একদা তাকে বললেন, হে রহিমা, এত পরিশ্রম করলে অল্প কিছুদিনের মধ্যেই তোমার সোনার শরীর ভেঙে পড়বে। এত দাস দাসী থাকতে তোমার এত পরিশ্রমের দরকার কি? হযরত রহিমা বললেন, এ সংসারের কাজ করা মানেই তো আপনার খেদমত করা। এই সংসার কি আমার নয়? আমি আমার কাজ যত সুন্দরভাবে করতে পারবো অন্যকে দিয়ে কি তা সম্ভব? রহিমার এই উত্তর শুনে হযরত আইয়ুব আলাইহিস সালাম অত্যন্ত খুশি হলেন। বিবি রহিমা যখন দাস দাসীদের সাথে মিলেমিশে অনেক কাজ করতেন, এই ব্যাপারটিকে নিয়ে অনেকেই হাসাহাসি করত, কিন্তু হযরত রহিমা সেদিকে কোনো ভ্রুক্ষেপ করতেন না। হযরত আইয়ুব আলাইহিস সালামের ৪ জন স্ত্রী ছিল, কিন্তু তাদের মধ্যে কোনো রেষারেষি ছিল না। পাপাত্তা ইবলিস যখন দেখল রহিমা হযরত আইয়ুব আলাইহিস সালামের মহলটিকে একটি জান্নাতে রূপ দান করেছেন, এটি তার সহ্য হলো না। তখন সে চিন্তা করতে লাগলো, কিভাবে রহিমা ও তার সতীনদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়। এরপর একদা ইবলিস একজন ভিখারিনীর ছদ্মবেশে রাজপুরীতে প্রবেশ করল এবং সে হযরত রহিমা আলাইহিস সালামের সতীনদের কাছে গিয়ে বলল, হে আল্লাহর বান্দিরা, তোমরা তো দেখছি রহিমার চক্রান্তে একেবারেই ফেসে গেছ। তোমরা হয়তো জানো না, সেবা যত্নের ভান করে রহিমা তোমাদের কাছ থেকে তোমাদের স্বামীকে ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে। সরলমনা মেয়ে লোক বলে তোমরা তার চক্রান্ত ও চতুরতা বুঝতে এখন পর্যন্ত অক্ষম রয়েছ। আমি তোমাদেরকে পূর্বে সাবধান করে দিচ্ছি, একদিন দেখবে রহিমা তোমাদেরকে সরিয়ে দিয়ে এই রাজপুরীর সর্বময় ক্ষমতা দখল করে নিবে। সতীনদের কাছে এই কুমন্ত্রণা দিয়ে ইবলিস সেখান থেকে বিদায় গ্রহণ করল। শয়তানের কুমন্ত্রণায় হযরত রহিমা আলাইহিস সালামের সতীনদের মনে অত্যন্ত ভয়ের সৃষ্টি হয়ে গেল। তখন তারা পরামর্শ করতে লাগলো কিভাবে রহিমাকে বিপদে ফেলা যায়। অনেক চক্রান্তের পরে একদা তারা আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে গিয়ে নালিশ করল, হে আল্লাহর নবী, রহিমার কারণে আজকে দাস দাসীরা আমাদের কোনো কথা শুনছে না। সে দাস দাসীদেরকে মাথায় তুলে রেখেছে। বর্তমানে আমরা তাদেরকে কোনো আদেশ করলে তারা আমাদের আদেশ ঠিক মতো মানতে চায় না। তারা সকলেই আমাদের সাথে দুর্ব্যবহার করে। হয়তো রহিমাই তাদেরকে আমাদের বিরুদ্ধে খেপিয়ে তুলেছে, নচেত কোথা থেকে তারা এমন সাহস পাচ্ছে? হযরত আইয়ুব আলাইহিস সালাম তাদের নালিশ শুনে বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ ও তদন্ত করলেন। অতঃপর তিনি বুঝতে পারলেন আসলেই হযরত রহিমা নির্দোষ। তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে এটি সম্পূর্ণ ভিত্তিহীন ও ষড়যন্ত্রমূলক। তাই তিনি তাদেরকে কঠিন শাস্তি দেবার মনস্থ করলেন। হযরত রহিমা যখন স্বামীর এই মনোভাব বুঝতে পারলেন, তখন তিনি তার দুপা জড়িয়ে ধরে কান্না করে বলতে লাগলেন, হে আমার প্রিয় স্বামী, যত শাস্তি দিতে হয় আমাকে দিন, আমার বড় বোনদেরকে ক্ষমা করে দিন। তারা হয়তো শয়তানের প্ররোচনায় পড়ে এই কাজ করেছে। দয়া করে আপনি এই কাজের জন্য তাদেরকে কোনো শাস্তি দিবেন না। রহিমার এই ধরনের ব্যবহার ও উক্তিতে হযরত আইয়ুব আলাইহিস সালাম অত্যন্ত বিস্মিত ও মুগ্ধ হলেন। অতঃপর তিনি বললেন, রহিমা, সত্যিই তুমি মহাপুণ্যবতী, নারীকুলের শ্রেষ্ঠ একজন রমণী। তোমার অনুরোধেই আমি তাদেরকে আজ ক্ষমা করে দিলাম। এই ঘটনার পরে সতীনরা অত্যন্ত লজ্জিত হয়ে বিবি রহিমার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। এদিকে শয়তান যখন দেখতে পেল তার চক্রান্তে রহিমার সংসারে আগুন লাগলো না, তখন সে তার সংসারে আগুন লাগানোর জন্য অন্য কিছুর চিন্তা ভাবনা করতে লাগলো।